ঢাকা উত্তরা আট নম্বর সেক্টরের পাশে যারা কম দামে জমি কিনে বসবাস করতে চান অথবা ভাড়া দিতে চান, তারা আমাদের আজকের এই ভিডিওটি দেখবেন সম্পূর্ণ। এই যে এই রাস্তাটি দেখছেন, এটি দশ ফিটের রোড। এই রাস্তার বাম পাশের প্লটটি হচ্ছে এক দশমিক তিরাশি কাঠা। আপনারা এই জমিটি সম্পূর্ণ বাউন্ডারি করা ভরাটকৃত জমি। এখনই এই মুহূর্তে এখানে বাড়ি করতে পারবেন। ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, এলপিজি গ্যাস ইউজ করতে হবে, সাবমার্সিবল পানি বা অন্যান্য পানির ব্যবস্থা রয়েছে। এই যে সামনের ডান পাশের যেই বাউন্ডারি করা প্লটটি, এইখানে জমির পরিমাণ এক কাঠা তিরাশি পয়েন্ট, সম্পূর্ণ উঁচু, বাড়ি করার উপযোগী। এই এই জমিটিতে আসবেন আপনারা উত্তরা আবদুল্লাপুর বাস স্ট্যান্ড থেকে মাত্র সাড়ে পাঁচ কিলোমিটার পূর্ব দিকে, ঢাকা উত্তরখানের চানপাড়া এরিয়াতে। এই যে রাস্তাটি, এটি দশ ফিটের রাস্তা। প্লট থেকে এখানে পাঁচ ফিট রাস্তা গিয়েছে, অর্থাৎ এক দশমিক তিরাশি কাঠা থেকে পাঁচ ফিট রাস্তা আপনাদেরকে দিতে হবে। প্লটটি এই মুহূর্তে আপনারা রেজিস্ট্রি করে ঘর বাড়ির কাজ করতে পারবেন। আশেপাশের সবগুলো প্লট বিক্রয় হয়ে গেছে এবং এখান থেকে সামনেই ঘর বাড়ি দেখা যাচ্ছে, খুবই লোকালয়। এখনই আপনারা এখানে প্লট করে প্লট কিনে ঘর বাড়ি করে নিজে বসবাস করতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। এইখানকার প্রতিটি রুম ভাড়া অ্যারাউন্ড তিন হাজার টাকা করে, টিন শেড যে রুমগুলো হয়। সামনের মেইন রোড থেকে এই প্লটে বারো ফিটের রাস্তা গিয়েছে। আশপাশের প্রত্যেকটি প্লট দেখছেন যে মোটামুটি সাইনবোর্ড দেওয়া এবং বিক্রয় হয়ে গেছে সবগুলো প্লট। এইখানে এই এক দশমিক তিরাশি কাঠার সাথে আরেকটি প্লট আছে দেড় কাঠা। যদি কারো প্রয়োজন হয় আপনারা সরাসরি এসে ভিজিট করবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এর আশপাশে ঘরবাড়িগুলোতে রানিং ভাড়া চলছে, বিল্ডিংয়ের কাজ চলছে কিছু কিছু প্লটগুলোতে। তো আপনারা যারা ক্রয় করতে আগ্রহী, ঢাকা উত্তরা আট নম্বর সেক্টরের একদম সন্নিকটে, প্রতি কাঠা জমির মূল্য ফিক্সড সতেরো লাখ টাকা। আমি আবার বলছি, প্রতি কাঠা জমির মূল্য ফিক্সড সতেরো লাখ টাকা। এই প্লটটিতে আপনাদের প্রাইভেট কার এবং অন্যান্য যাবতীয় পিক আপ ভ্যান সব অনায়াসে চলে আসবে। আশপাশে ঘরবাড়ি রয়েছে এবং রানিং ভাড়া চলছে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।